কি গো, এমন করে চুপচাপ বইয়া থাকলে চলবো?
হ্যাঁ, তাইলে কি করুম? এই যে বৈশা বৈশা কি উকুন মারুম নাকি?
আরে তুমি তো খালি উল্টো পাল্টা কথা কইয়াই খালাস। বলছি আমাকে সংসারটা চলবো কি কইরা?
কেন, যেমন করে গাড়ির মতো চলতেছে ওইরকম চলবো।
আরে তুমি তো কাজকর্ম কিছু করো না, তার সংসারটা চলবে কি কইরা? তোমার দাদা বৌদি তো আলাদা হইয়া গেছে।
আরে আলাদা কি এমনি হইছে? আমরা দুই ভাই তো ভাগাভাগি কইরাই আলাদা হইছি, বুঝছস?
হ্যাঁ সেইটা তো বুঝলাম। শোনো দেখো, তোমার দাদা কাম কাজ কইরা কত ভালো আছে, আর আমাগো নুন আনতে পান্তা ফুরাই।
তা কি করি সেইটা তুই ক, তোর বুদ্ধি মতো তো আমি চলি।
শোনো, এইবার যে আমাকে যে ফসল হয়েছে খুব ভালো হয়েছে, কিন্তু তোমার দাদা তো খুব চালাক মানুষ, তাই তোমার দাদার কাছ থেকে ঠিকঠাক ভাগটা বুঝে লইবা, অর্ধেক ভাগ বুঝে লইবা।
ঠিক কইছস, ঠিক আছে। তখন অহনি আমি দাদাই ডাকতে আসি।
হ্যাঁ দাও।
দাদা, ও দাদা, ওই কি হয়েছে?
এদিকে আসো। শোনো, দাদা শোনো, তুমি তো বৌদি লইয়ে খুব আরামেই আসো।
এই করতেছো কেন? কেন তুই বউ মারে লই আরামে থাকস না?
হ্যাঁ থাই, কিন্তু আমার ঠিকা তুমি তো অনেক কিছু বানাইয়া লইছো।
হ্যাঁ, তুই তো নিজেই আমার সেই কাজ করছস। আজ বাবা মরে যাওয়ার পর আমি তো কোনদিন কই নাই যে আলাদা হমু।
হ্যাঁ তা
তুই নিজে কইলি যে দাদা আমরা আলাদা হয়ে যাই। আমি বললাম ঠিক আছে। তুই কি কইলি? আমার অর্ধেক ভাগ দিতে হইব। আমি দিতে রাজি হইলাম। তুই নিজে নিজে ভাগ করলে ওই পাকা ঘরটা তুই লইলি আর ওই টিনের ঘরটা আমারে দিলি, তাতে আমি সুখে হইছি। তা এখন আবার কিসের কি?
না দাদা শোনো,
এই যে আমাকে যে ফসল হইছে সেই ফসলের অর্ধেক ভাগ তো তুমি আমার দিবা। হ্যাঁ, আমি কি কখনো কইছি যে তোর দিব না? বল তুই কি চাস?
শোনো দাদা, ওই যে কলা বাগানের পিছনে যে 10 কাঠা জমিতে তুমি আলু লাগাইছো, ওই আলুর অর্ধেক ভাগটা আমার চাই।
হ্যাঁ নিশ্চয়ই, তোকে তো অর্ধেক ভাগ দেবো। তা তুই কি চাস?
শোনো দাদা, আমারে অত বোকা ভাইব না, বুঝছো? আমি ওই ভাগ লমু।
তা বল তুই কি ভাগ নিবি বল।
খারাও আমি শুনা লই। এই শুনছো?
বলছি আলুর ভাগ তো লমু, তা কোন দিকটা লইব সেইটা কও।
আচ্ছা আলু গাছা হয়েছে কেমন?
আর কইও না, আলু গাছ যা হইছে না, একদম হাঁটু সমান হইছে আলু গাছ। ও কি চেয়ার হইতেছে। শোনো তাইলে তোমার দাদা কিন্তু খুব চালু মানুষ, ও কিন্তু ওই গাছে মানে উপরের দিকটা ভাগ চাইবো। তুমি এক কাজ করো, ওই আলু গাছের উপর দিকটা আমাকে লও, যখন গাছগুলো ভালো হইছে ওই গাছগুলো তোমাকে চাই। তুই ঠিক কইছো, ঠিক আছে, ওই আলু গাছের উপর দিকটা আমরা লব।
কি হলো বল ভাই?
শোনো দাদা, কথা হইতাছে
তুমি বড় আমি ছোট, তা আমি যেটা দাবি করবো তুমি আমার তো দিবা। হ্যাঁ তা তো বটে, বল কি চাস?
শোনো, ওই যে 10 কাঠা আলু লাগাইছো, ওই আলুরের উপরের ভাগটা আমার চাই।
হ্যাঁ, মানে ওই যে উপরে যে গাছগুলো আছে ওইগুলো আমার চাই। তাই তো শালা তো মরছে, শালা গাছ দিয়ে কি করবো, আর আলু তো নিচেই হয়। যাক নিজের মুখে যখন চাইছে।
কি ভাবতেছো দাদা, ফাঁকি দেবার ধান্দা করতে আসো না? আমি অতটা বোকা নই বুঝছো।
আরে ঠিক আছে, তুই ছোট ভাই, তোর উপরের দিকটাই দিলাম, খুশি?
হ্যাঁ হ্যাঁ আমি খুশি, হ্যাঁ আমি খুশি।
কি তাহলে এবার আমি আসি।
আচ্ছা আসো।
চলো কিন্তু।
তুমি ঠিকই করছো গো, হালার বোকা এবার মরছে। হ্যাঁ ওই যে আছে না কাল নাগিনী, ওর জন্যই। এই আমার দিকে তাকাইয়া তুমি কি কইতাছো? আরে না, তোরে কি কমু, কইয়া মরমু? হ্যাঁ আচ্ছা চলো।
গিন্নি, হ্যাঁ বলো কেমন ঠকাইছি, সারা দাদা বুঝতে পারবে। হ্যাঁ শোনো, বেশি দেরি করে লাভ নেই, দাদা লোভে ছুটে হয়তো ওই গাছগুলো কাটতে লই আসতে পারে। চলো তুমি কাছে আর ঝুড়ি দেবা, মুই কাটতে লই আসি।
হ্যাঁ একটা গাছ যেন না খাই, গোড়া পাইরা কাটতে লই আবার।
হ্যাঁ হ্যাঁ এইটাই ভালো, চলো চলো।
দাদা মোরে বোকা ভাবছে, ভাবছে আমি কিচ্ছু বুঝি না। দাদা কওরের আগে আমি যাই।
এই তো এই আলু গাছ, এই গাছগুলা সব কাটতে লই যায়, একটাও থুমু না, গোড়া পাইরা কাটমু।
যাক এক জুড়ি হইছে,
এইবার যাই বাড়ি লইয়া যাই, দেই মোর বউ কি কয়। যাই।
আমার স্বামী সেই সকালে গেছে আলু গাছ কাটতে, এখনো তো আসে না। আরে আইতাছি আইতাছি, চিন্তা কইরো না, আইতাছি। কি গো সে আলু গাছ কি করছো?
কি আর করো, সব ওই যে গরুর মুখে দিয়ে আইছি, ওই দেখো কেমন খাইতে আছে।
তোমার দাদা মনে করছিল যে আমরা সব বোকা। দেখছো তো মগু গরুটা খাইয়া কেমন তাজা হইব, দুধ দিব, আবার বিক্রি করব।
ওরে দাদার মতো বোকা আছে নাকি? অহন দাদা খালি জমিতে যাইয়া করবো কি? হ্যাঁ চল চল, দাদা বুক থাবড়াইবো আর কাটবো, চল। কি গো?
হ্যাঁ
ও হারাম দাদা যা করার হ্যাঁ তো করছে। আরে আলু গাছগুলো থাকলে আরো আলুগুলো বড় হইত। তুমি এক কাম করো, চলো একটা কোদাল ঝুড়ি দাও, আমি কিছু আলু তুইলা লই আসি।
হ্যাঁ সেইটাই ভালো, চলো।
দেখি ইসে হারাম দাদাই কি করছে, গাছগুলা থাকতে আলুগুলা বড় হইতে দেই তুলি। ওরে বাবা, বেশ ভালো ভালোই বড় আলু হয়েছে।
এই কয় বোকা দে, ও গাছগুলো লইয়ে গেল। এবার এই এক ঝুড়ি আলু তুলছি, যাই এগুলো লইয়ে আমি বাড়ি যাই।
কি
ওই দেখো দাদা কি করছে,
কই চলো তো দেখি।
নাও গিন্নি, এই আলুগুলা ভালো করে তুলে রাখো।
দাদা কি হয়েছে?
কেন তুমি আলু কোথায় পাইলা? কেন তুই তো আলু গাছগুলো লই আইছস, তা আলু গাছের নিচেই তো আলু হয়, তুই তো নিজেই বলছস, তাই আলু আমি লই আইছি, বুঝছস?
হ্যাঁ গো, ওগুলোকে কথা কইয়া লাভটা কি? হ্যাঁ, আলুর কি দাম, ওরা শুকাশুকি করতে আছে, ওই আলুর কিন্তু আমাকে স্বাদ থাকবো না। চলো চলো, ওই যে ওই কানি আছে না, আবার আমার দিকে চোপা কইরে কথা কইয়া হইতেছে নাকি? চলো চলো এই জায়গাতে যাই।
হায় হায় রে, ওরে গিন্নি, তোর কথা শুই না, অহন গাছগুলো তো ছাগলে খাইলো, গরুতে খাইলো, আর আলুগুলা দাদা খাইতেছে, আলুর কি দাম?
তা আমি কি করবো কও? শোনো, এইবার থেকে কিন্তু আর ঠকা যাইব না, হ্যাঁ ঠিক আছে?
তোর বুদ্ধি আমি আর শুনবো না, এবার যা করবো নিজের বুদ্ধিতে। দাদা, ও দাদা, কি হলো, আবার ডাকছিস কেন? শোনো দাদা, যা হওয়ার তা হয়েছে, আগের বার তুমি জিততে গেছো, এইবার তোমার আমি জিতাইতে দেবো না। হ্যাঁ বল। শোনো, এইবার আমার অর্ধেক ভাগ দিতে হইব। আবার কিসের? ওর কিসের অর্ধেক ভাগ দেবো? হ্যাঁ বল, আমাকে কি আছে?
হ্যাঁ গো, আবার কি চাইবো?
আরে দেহি কি চাই,
যেন ঠকে যাইব না।
আরে আমি তো নিজে মুখে চাইবো না।
ওই যে শোনো দা, বৌদির লাগে তো ফুসুর ফুসুর করো, আগের বার আমি ঠকে গেছি, এইবার ভাগ দাও।
কিসের ভাগ?
কেন ওই যে আমাকে কলা বাগান, ওই যে কলা হয়েছে, হ্যাঁ ওই কলা বাগানের ভাগ দিবা না?
অবশ্যই দেবো, তুই আমার ভাই, তোকে আমি ঠকাইতে পারি? তা বল তুই কিভাবে নিবি?
শোনো দাদা, আগের বার আমি খুব ঠকে গেছি, আমি ওই উপরের গাছ লইছি আর তুমি তলার আলুগুলা লইছো। এইবার আমি কিন্তু ওই কলা গাছের গোড়ার দিকে নিবো, বুঝবো? ওই নিচের দিকে আমি নেবো আর উপরের দিকে তুমি নিবা।
বেশ, তুই যখন বলছিস তখন তাই হবে।
হ্যাঁ, অত বোকা আমারে ভাইব না, বারবার কিন্তু তোমার লগে আমি আর হাইরা যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার আগায় যে পাতা পুঁতি যা আছে ওগুলো আমি নিয়ে আসি।
হ্যাঁ, তোমার আগার দিকে তুমি যা পারো করো গিয়া, আমার নিচেই কিন্তু হাত দিবা না, ঠিক আছে?
আচ্ছা চলো কিন্তু এবার তুমি আর আমি কলা বাগানে যাই।
গিন্নি রে, এইবার দাদারে খুব ঠকাইছি বুঝছস? হয়, আমিও বুঝতে পারছি, মাইয়া মানুষ তো আমি, অত বুদ্ধি তো আমার নাই। সত্যি বুদ্ধি কইরা এবার তুমি কলা গাছের নিচের দিকটা লইছো।
চল দাদা দেখি কি করে, হিয়ার পর আমরা কলা গাছের নিচে খুইরা যে বড় বড় কলা হইব লই আইব।
হ্যাঁ সেইটা।
এই দেখো প্রতিটা গাছে কত বড় বড় কান্দি পড়ছে। এই গাছটা ধরো, একটা কান্দি কাটি, ধরো ধরো গাছটা ধরো, এই কলার কান্দি ধরো, কাটটা দিতে আছে। চলো এবার লইয়া যাই, দুইজনে ধইরা লই, চলো।
হ্যাঁ হ্যাঁ, দাদার বৌদি গেছে কলা বাগানে। আরে ওরা কি করবো? আসো আসো, না এই জায়গায় রাখো।
এ কি দাদা, এই কি করছো তোমরা? কেন, তুই তো নিজেই কইছস যে কলা গাছের আগার দিকটা আমাগো আর নিচের দিকটা তোর, তাই আমার আগায় কলা হয়েছে তাই লই আইছি।
হ্যাঁ লই আইছো, এই গিন্নি চল দেখি। আরে উপরের দিকে তো একটা কলা হইছে, ওই নিচের দিকে আলুর মতন অনেক কলা হইব। চল চল, ওই নিচের দিকে যেমন আলু গাছে অনেক আলু হয়, তেমনি দাদা তো একটা কলা পাইছে, আর আমরা অনেক কলা পাবো, বুঝছস? দাদা তো বোকা। হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, বোকা কত প্রকার হয় গাইনি।
শোনো, তোমার আর ছাপাই যাইতে হইব না, চলো কলাটা কার বাড়িতে পাকাই লই, হেলে বিক্রিও করতে পারবো, খাইতেও পারবো।
হ্যাঁ চল চল।
নাও নাও, এই গাছের গোড়াটা খোঁচো, হেলে অনেক কলা বাড়িব।
হ্যাঁ খুঁজতে আছি, তুই ছুরি লইয়ে বইয়ে থাক। হ্যাঁ নেই রে ভয়।
ঠিক কলা বাইরাইলো?
আরে না, আর তুই কি করস?
কেন, এই মাটি তুমি খুঁড়তে আসো, সেই মাটি আমি ঝুড়িতে ভরতে আসি।
কি রে, তো মাটি দিয়ে কি করবি?
তা কি করু?
এই দেখ দেখ, আরে কলা কোথায়?
ভালো করে খোঁড়ো।
আরে একটাও তো বাইরে আছে না।
হ্যাঁ কলা হইব না? হ্যাঁ গো, তোমার দাদা আমাদের ঠকাইছে, কলা হয় না, মনে হয় আগায় হয়। হ্যাঁ
চল তো চল, এই দাদার বৌদির মজা বুঝাবো।
হ্যাঁ চল,
কি গো, ভাইটা কোথায় গেছে?
কোথায় আর যাইব? দেখলাম তো কোদাল লইয়া আর ঝুড়ি লইয়া গেছে, মনে হয় কলা গাছের গোড়া খুঁড়ছে। হ্যাঁ
সত্যি বোকা যে এত প্রকার হয়। আগে আমি আগাও লইছে মনে করছে কলা গাছের গোড়ায় কলা হয়। যাই আরে নিজের পাটের ভেতর ভাই তো। দাদা কে রে?
দাদা, ও দাদা, দাদা আমারে ক্ষমা করো দাদা, মুই বুঝতে পারি নাই দাদা।
কাজস কেন? কেন?
দাদা আমার মতন বোকা দুনিয়ায় নাই। আমি মনে করছিলাম যে আলু গাছের ডগা আমি লইছি, গোড়ায় আলু তুমি লইছো। এবার ভাবছি সেই গোল কলা গাছের গোড়ায় লইলে আমি কলা গোড়ায় হয়তো কলা পাবো।
ওরে বোকা, কলা গাছের গোড়ায় কোনদিন কলা হয়?
হ্যাঁ দাদা, তুমি আমারে ক্ষমা করো।
কেন ক্ষমা করবো কেন? তুই তো নিজে আমার ভাগ কইরা দিছস। পাকা ঘর চাইছস দিছি, আলুর আগা চাইছস দিছিস, কলা নিচে চাইছিস দিছিস।
দাদা আমি বুঝতে পারি নাই, এই যে তোমার এই বৌমা লাগিয়ে আমার সব হয়েছে। হারাম দাদি, হ্যাঁ আমার মাইরো না, খালি আমার দোষ তাই না? তুমি জানো না আমি মাইয়া মানুষ, মাইয়া মানুষের বুদ্ধি কম থাকে। দাদা আপনি আমাকে ক্ষমা করেন। দিদি আজ থেকে তোমার লগে ঝগড়া করবো না।
দাদা আমি না তোমার মায়ের পেটের ভাই, আর ভাগাভাগি দিয়ে দরকার নাই, আমাকে ক্ষমা করো। বেশ, তাহলে বুঝলি তো? ঠিক আছে বড় বউ, তাহলে তুমি কি কইতে আছো?
দেখো ওগো ভুল যখন ওরা বুঝতে পারছো তো ক্ষমা করে দাও।
শোন ভাই, তাহলে আজ থেকে আর আলাদা হওয়ার দরকার নেই। আমাদের যা কিছু আছে দু ভাই আমরা নিজেরা চাষ করব আর আরাম করে খাইব।
হয় দাদা, আজ থেকে দুই ভাই আর ভাগাভাগি করবো না। পিতৃ সম্পত্তি যা আছে এক লগে চাষবাস কইরা সুখে শান্তিতে মোরা থাকুক। আর মাইয়া মানুষের কথা জীবনে শুনুম না, কিছুতেই নয়।
হয়, মায়া মানুষের কথা শুনলে ভাই ভাই এরকম বিবাদী হয়, বুঝছস? তুই আর আমি যদি ঠিক থাকি তাহলে মায়া মানুষগুলো করবো কি? হ্যাঁ
ঠিক আছে দাদা, তবে তাই হইব। আজ থেকে দুই ভাই আমরা এক হইয়া এই সংসার চালাইয়া যাইব, আমাকে সংসার সুখেই চলব।
ঠিকই বলছস, আমাকে সংসার সুখেই চলবো। চল।